একটা যুদ্ধ যখন দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে হয়, তখন সেটা কেবল সীমান্তে নয়, সারা বিশ্বের শ্বাস বন্ধ করে দেয়। মঙ্গলবার রাতে পাকিস্তানের আকাশ চিরে ধেয়ে এলো ভারতের ক্ষেপণাস্ত্র। অপারেশন সিন্দুরের আওতায় একাধিক শহরে বিস্ফোরণ। পাল্টা জবাবে ভূপাতিত হল ভারতের রাফাল, মিগ, সু থার্টি। কাশ্মীরের পাহাড়ে আর সীমান্তের ধারে গর্জে উঠল কামান। এ যুদ্ধ শুধু গোলাবারুদের নয়, মনস্তাত্ত্বিক দখলে, কূটনৈতিক উত্তাপে এবং আন্তর্জাতিক নীতির ভাঁজে ভাঁজে ছড়িয়ে পড়েছে। প্রশ্ন একটাই, কে থামাবে এই আগুন? কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ ভারতীয় পর্যটক নিহত হওয়ার দায় পাকিস্তানের কাঁধে চাপিয়ে রাতের আঁধারে ভারত শুরু করে অপারেশন সিন্দুর নামের একটি পূর্ণমাত্রার সামরিক অভিযান। এই অভিযানে ভারত একসঙ্গে নয়টি ক্ষেপণাস্ত্র ছুড়ে মারে পাকিস্তানের অভ্যন্তরে অন্তত পাঁচটি জায়গায়। লক্ষ্যস্থানগুলো ছিল আজাদ কাশ্মীরের কোটলি, মুজাফফরাবাদ, ভাওয়ালপুর এবং পাঞ্জাব সীমান্তের সংলগ্ন কয়েকটি সামরিক ও সরবরাহ ঘাঁটি। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, হামলার লক্ষ্য ছিল শুধুমাত্র সশস্ত্র অবকাঠামো এবং এই হামলা ছিল নির্ভুল, নিখুঁত এবং নিয়ন্ত্রিত। এই অভিযানে ব্যবহৃত ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে ছিল ব্রাহ্মস, প্রহার, নির্ভয়া মিসাইল। প্রত্যেকটি লক্ষ্যবস্তুর উপর স্যাটেলাইট গাইডেন্সের মাধ্যমে আঘাত হানা হয়েছে বলে দাবি করা হয়। এই আঘাতের মাধ্যমে ভারত দেখাতে চেয়েছে তারা চাইলে নির্দিষ্ট সময় ও নির্দিষ্ট জায়গায় আঘাত হানতে পারে এবং এতে তাদের প্রযুক্তি ও সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা প্রশ্নাতীত। অন্যদিকে পাকিস্তান এই হামলাকে বিনা প্ররোচনায় কাপুরুষোচিত হামলা বলে উল্লেখ করেছে। পাকিস্তানের আইএসপিআর দাবি করে, ভারতের এই আক্রমণে অন্তত তিনজন নিহত এবং বারো জন আহত হয়েছে, যাদের মধ্যে একজন শিশু। ক্ষয়ক্ষতির মধ্যে একটি স্কুল ভবন ও একটি চিকিৎসা কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানানো হয়। ভারতের অপারেশন সিন্দুর শুরু হওয়ার মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই পাকিস্তান একটি সংগঠিত এবং ব্যাপক পাল্টা সামরিক প্রতিক্রিয়া শুরু করে। পাকিস্তানের সেনাবাহিনী কাশ্মীর সীমান্ত বরাবর ধুনদিয়াল সেক্টরে অবস্থিত ভারতের একটি ব্রিগেড সদর দপ্তরে সফল হামলা চালায়। এই হামলায় সদর দপ্তর সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয় বলে আইএসপিআর দাবি করে। এটি ভারতের বারোতম পদাতিক ব্রিগেডের কেন্দ্র ছিল এবং কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থাপনা হিসেবে বিবেচিত। পাকিস্তান এ হামলায় ব্যবহার করে দূরপাল্লার গাইডেড রকেট এবং লেজার টার্গেটেড আর্টিলারি শেল। পাকিস্তানি সেনাবাহিনীর বিশেষ ইউনিট রাতের অন্ধকারে হামলার কমান্ড ও লক্ষ্য নির্ধারণ করে, যেটি তাদের প্রযুক্তিগত সক্ষমতার এক নতুন নজির স্থাপন করে। পাকিস্তান আরও দাবি করে, তারা ভারতের তিনটি রাফাল যুদ্ধবিমান, একটি মিগ টোয়েন্টি নাইন, একটি সু থার্টি এবং একটি ইসরায়েলি তৈরি হেরন ড্রোন ভূপাতিত করেছে।
এসব বিমান পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘন করে ঢুকেছিল এবং পাল্টা প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলোকে শনাক্ত ও ধ্বংস করে। আইএসপিআরের মহাপরিচালক বলেন, আমরা প্রতিক্রিয়া দেখাইনি, আমরা প্রতিরোধ গড়ে তুলেছি। আমাদের আকাশ, মাটি এবং সম্মান রক্ষায় আমরা দায়বদ্ধ। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ জানান, দেশের প্রতিটি বাহিনী সমন্বিতভাবে কাজ করেছে এবং এই প্রতিক্রিয়া ভারতীয় আগ্রাসনের উপযুক্ত জবাব ছিল। এই হামলার পর পাকিস্তানের সামরিক বাহিনী সীমান্ত বরাবর একাধিক ভারতীয় চৌকি এবং পর্যবেক্ষণ টাওয়ার ধ্বংস করেছে বলে দাবি করছে। পরিস্থিতির চরম উত্তেজনায় সীমান্ত এলাকার বেসামরিক জনগণের মধ্যে ব্যাপক আতঙ্ক দেখা দিয়েছে। যুদ্ধ পরিস্থিতির কারণে উত্তর ভারতের বহু বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। জম্মু, শ্রীনগর, লেহ, যোধপুর, চণ্ডীগড়, রাজকোট সহ বহু গুরুত্বপূর্ণ শহরের ফ্লাইট বাতিল হয়েছে। SpiceJet, IndiGo, Air India তাদের ফ্লাইট স্থগিত ঘোষণা করেছে। বিমানবন্দরগুলোর সিসিটিভিতে দেখা যাচ্ছে আতঙ্কিত যাত্রীদের ভিড়। ঘোষণা চলছে, পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত ফ্লাইট নেই। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস ভারতের এই সামরিক অভিযানে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। মুখপাত্র স্টিফেন দুজারিক জানিয়েছেন, সীমান্ত অতিক্রম করে সামরিক হামলা অত্যন্ত উদ্বেগজনক এবং বিশ্ব এমন সংঘাত সহ্য করতে পারবে না। তিনি উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন এবং মনে করিয়ে দিয়েছেন, এই দুই দেশের উত্তেজনা পারমাণবিক বিপর্যয়ের দিকে গড়াতে পারে। কাশ্মীরে গোলার আঘাতে নিহত হয়েছেন তিন বেসামরিক মানুষ, আহত হয়েছেন দুই নারী। স্থানীয় হাসপাতালগুলোতে সতর্ক অবস্থা জারি হয়েছে। বার্ন ইউনিট, ট্রামা ইউনিট ফাঁকা করা হয়েছে। সীমান্তের গ্রামগুলো থেকে মানুষ সরিয়ে নেওয়া হচ্ছে, তৈরি হচ্ছে বাংকার। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরেও একইভাবে বেসামরিক স্থাপনাগুলো খালি করে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার কাজ চলছে। আকাশসীমা পর্যবেক্ষণ জোরদার। পাকিস্তানের বিমান বাহিনী দেশের উত্তরাঞ্চলে চব্বিশ ঘণ্টার সক্রিয় পেট্রোল চালাচ্ছে। যুদ্ধবিমান নিয়মিত টহলে রয়েছে এবং রাডার অ্যালার্ট স্তর সর্বোচ্চ পর্যায়ে উন্নীত করা হয়েছে। পূর্ব সীমান্তে সেনা মোতায়েন বৃদ্ধি। এলওসি বরাবর অতিরিক্ত কমান্ডো ইউনিট ও ট্যাঙ্ক মোতায়েন করা হয়েছে। কয়েকটি নতুন পোস্ট ও স্থায়ী ব্যারিকেড তৈরি করা হয়েছে। সাইবার ও ইলেকট্রনিক যুদ্ধ প্রস্তুতি। পাকিস্তান সেনাবাহিনী সিগন্যাল ইন্টারসেপশন এবং জ্যামিং প্রযুক্তি ব্যবহারে সক্রিয় হয়েছে। তাদের ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইউনিট এখন ভারতীয় কমিউনিকেশন রেঞ্জে সক্রিয়ভাবে কাজ করছে। এই পদক্ষেপগুলো ভারতের জন্য নতুন ধরনের হুমকি তৈরি করছে। ভারত যদি বিমান বা ক্ষেপণাস্ত্র অভিযানে অগ্রসর হয়, তাহলে পাকিস্তানের পক্ষ থেকে দ্রুত প্রতিক্রিয়া আসবে, এমন প্রস্তুতি ইতিমধ্যেই শেষ।
এছাড়া পাকিস্তান নিজের ভূখণ্ডে অ্যান্টি অ্যাক্সেস বা এরিয়া ডিনায়াল কৌশল তৈরি করছে, যা ভারতীয় পাইলট বা ড্রোনের প্রবেশ ঠেকাতে কার্যকর হতে পারে। এই বাস্তবতা এখন শুধু দুই দেশের সেনাবাহিনীর লড়াই নয়, এটি সাধারণ মানুষের জীবন, সম্পদ এবং মানসিক নিরাপত্তার উপর সরাসরি আঘাত। সীমান্ত জুড়ে দগ্ধ ভবন, ক্ষতবিক্ষত মাঠ আর থমথমে নীরবতা যেন যুদ্ধের এক ভয়াবহ চিত্র এঁকে দিচ্ছে। এই যুদ্ধের ছায়া শুধু ভারত পাকিস্তান সীমান্তেই নয়, আন্তর্জাতিক রাজনীতিতে প্রতিধ্বনি তুলছে। দুই পরমাণু শক্তিধর দেশের সংঘাত গোটা দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা, নিরাপত্তা ও কূটনীতির উপর হুমকি হয়ে দাঁড়িয়েছে। উত্তেজনা এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে একটি ভুল সিদ্ধান্ত পুরো অঞ্চলকে অনিবার্য বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারে। এখন সময় সংযম ও সংলাপের, কিন্তু কে এগিয়ে আসবে আগে? প্রিয় দর্শক, পাকিস্তানে ভারতের এই হামলাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। চীন, তুরস্ক, রাশিয়া, ইরানের সামরিক শক্তি নিয়ে জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।